মুদিরে তুই হইলি না ভালা বানের পানি ছাইরা দিয়া মিটাইলি জ্বালা মুদিরে মুদিরে তুই হইলি না ভালা বানের পানি ছাইরা দিয়া মিটাইলি জ্বালা মুদিরে হিজরা জানি কাপড় খোলে পাই না যদি টাকা তেমনি ভারত না পারিয়া ছাড়ল পানির চাকা হিজরা জানি কাপড় খুলে পাই না যদি টাকা তেমনি ভারত না পারিয়া ছাড়ল পানির চাকা মুদিরে তুই হইলি না ভালা বানের পানি ছাইরা দিয়া মিটাইনি জ্বালা মুদিরে মুদিরে তুই হইলি না ভালা বানের পানি ছাইরা দিয়া মিটাইলি মুদিরে আগে তো জানতাম রে মোদি ভারত রাষ্ট্র বুঝলাম এখন ববুর হারে পাইছ ভীষণ কষ্ট আগে তো জানতাম রে মোদি ভারত বন্ধুরাষ্ট্র বুঝলাম এখন ববুর হারে পাইছ ভীষণ কষ্ট মোদিরে তুই হইলি না ভালা বানের পানি ছাইরা দিয়া মিটাইলি জালা মুদিরি শৈরাচারী ববর সাথে আলাপন বানের পানি ছাইরা খুশি সাথে করছ আলাপন বানের পানি ছাইরা ববর খুশি রাখছ মন মুদিরে তুই হইলি না ভালা বানের পানি ছাইরা দিয়া মিটাইলি জালা মুদিরে মুদিরে তুই হইলি না ভালা বানের পানি ছাইরা দিয়া মিটাইলি জ্বালা মুদিরে সবাই মিলে এ দুর্যোগে করবে মোকাবেলা অপেক্ষা কর দেশের মানুষ দেখাই বোর খেলা সবাই মিলে এ দুর্যোগে করবে মোকাবেলা অপেক্ষা কর দেশের মানুষ দেখাই বোর খেলা মুদিরে তুই হইলি না ভালা বানের পানি ছাইরা দিয়া মিটাই নি জালা মুদিরে মুদিরে তুই হইলি না ভালা বানের পানি ছাইরা দিয়া মিটাই নি জালা মুদিরে